আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে ভালো আছেন। প্রখ্যাত তাবেঈ হাসান বসরি রহমতুল্লাহ আলাই একদিন তার মজলিসে বসে আছেন। এক লোক এসে নিজের অভাব অনটনের কথা বললেন তার কাছে। হাসান বসরি বললেন, তুমি বেশি বেশি করে ইস্তিগফার করো, কেননা ইস্তিগফারের দ্বারা মানুষের আপদ বিপদ বালা মুসিবত দূর হয় এবং রিজিকে বরকত চলে আসে। কিছুক্ষণ পর দ্বিতীয় আরেক ব্যক্তি এসে বলল, আমার ফসলের জমি শুকিয়ে যাচ্ছে বৃষ্টির অভাবে, আমাকে একটা আমল বাতলে দিন। তাকেও তিনি বললেন, তুমি বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করো। তারপর কিছুক্ষণ পর আরেকজন এসে বলল, অনেক চেষ্টা করেও আমার সন্তান হচ্ছে না, কি করা যায় হুজুর? তখন হাসান বসরি তাকেও বললেন, তুমি বেশি বেশি করে ইস্তিগফার করো। এরপর চতুর্থবার এক লোক এসে বলল, দেশ দুর্ভিক্ষের কবলে, এখন আমরা কি করতে পারি? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, বেশি বেশি ইস্তিগফার করো। পাশে ছিল হাসান বসরির এক শিষ্য। এতক্ষণ সে চারজনকে দেওয়া উস্তাদের সমাধান শুনছিল। প্রত্যেককে একই সমাধান দিতে দেখে সে অবাক, জিজ্ঞাসা করল, হুজুর, আপনি বিভিন্ন বিভিন্ন চারটি সমস্যার একটি সমাধান দিলেন, এর রহস্য কী? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, এর সমাধান তো আমি দেইনি, খোদা আল্লাহ তাআলা দিয়েছেন। এরপর তিনি এই আয়াতগুলি তেলাওয়াত করলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া জাআল লাকুম জান্নাতিন ওয়া জাআল লাকুম আনহারা। তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল। তাহলে তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তানাদি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। আমি যা বলেছি তা কোরআনের কথাই বলেছি, মন গড়া নয়। ইস্তিগফার এমন একটা আমল যা মানুষের মৌলিক সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আল্লাহ সবাইকে ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন এবং বেশি বেশি ইস্তিগফারের মাধ্যমে বান্দা আল্লাহর অতি প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেকটি মুসলিম উম্মাহ নরনারীকে ইস্তিগফারের প্রতি আমল হওয়ার তৌফিক দান করুন, ইস্তিগফারের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। ইস্তিগফারের মাধ্যমে মুমিন বান্দার জীবনে পরিবর্তন চলে আসে, তার রিজিকে বরকত চলে আসে, তার সন্তান সন্তানাদি আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়।